হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Imran Habib Channel আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গাছ ও গাছের পাতা সম্পর্কে। কিছু কিছু ক্ষেত্রে গাছ আমাদের অনেক উপকার আসে, যেমন গাছ আমাদের, আমরা গাছ থেকে অনেক অক্সিজেন পাই, গাছের দ্বারা আমরা অনেক আয়ের উৎসর্গ বাড়াই, গাছ আমাদের ইত্যাদি ইত্যাদি অনেক কাজে আসে। কথাটা হচ্ছে সেটা না, কথাটা হচ্ছে গাছের পাতা সম্পর্কে। কেউ কেউ বলেছেন গাছের পাতা সম্পর্কে একটা কথা আছে নাকি? হ্যাঁ ভাই, এটা একটি ইসলামিক ভিডিও, সবাইকে দেখার অনুরোধ রইল। এটা একটি শিক্ষণীয় ভিডিও, সবাই একটু মনোযোগ সহকারে শুনবে, খুবই গুরুত্বপূর্ণ কথাগুলি। তো কথাটা হচ্ছে গাছের পাতা ছিঁড়লে ভাই কিছু হয় নাকি? হ্যাঁ ভাই, অনেক অসুবিধা হয়। এটা আমার শোন আমার কথা না, এটা হচ্ছে শোন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। একবার একটি লোক অযথা, আমরা যেমন গাছের পাতা ছিঁড়ে, ঠিক তেমনি একটি লোক অযথা গাছের পাতা ছিঁড়েছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা তৎক্ষণাৎ দেখে ফেললেন এবং সেই লোকটিকে তৎক্ষণাৎ ডেকে বললেন, ভাই আপনি গাছের পাতা কেন ছিঁড়েছেন? তখন সেই লোকটি বলল, জবাব উত্তর বলল, হুজুর গাছের পাতা ছিঁড়লে কি দোষের কিছু কোনো কিছু আছে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুম অবশ্যই আছে, গাছের পাতা ছিঁড়লে অবশ্যই দোষের কিছু আছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উদাহরণস্বরূপ বোঝানোর জন্য তাকে বললেন, তুমি একটু আমার পাশে আসো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি একটু ঝুঁকো। তখন সেই লোকটি ঝুঁকলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথার চুল একটু টান দিলেন। তখন লোকটিকে জিজ্ঞেস করলেন, এখন তোমার থেকে কীরকম লাগতেছে, তুমি কি ব্যথা পেয়েছ? তখন লোকটি বলল, হুম অবশ্যই ব্যথা পেয়েছি হুজুর, আপনি এই কাজটি কেন করছেন? ঠিক তদরূপ গাছের পাতা ছিঁড়লে গাছেরা এমন ব্যথা পায়। তো আমাদের সবাই উচিত অযথা অকারণে গাছের পাতা না ছেঁড়া। ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।